এ করলো না, নাচানাচি করলো, চাকরি পাইনি, এই করেছে, হ্যান করেছে, অনেক কিছু করলো, কিন্তু আসল যে পয়েন্ট, যে ওই 50 জন ঢুকে যাওয়ার জন্য আমরা 50 জন চাকরি পেলাম না, এটা কোনোদিন উঠে এলো না। যাকে ওই যে ভাইরাস, ওরা যখন দেখলো যে ঠিক আছে এখন হবে না, ব্যাক ডেটে কাগজপত্র তৈরি করলো। 957 জন অ্যাপয়েন্টমেন্ট পেলো কবে? ওই সময়, 3 মাস সময়ের মধ্যে। 3 মাসের সময়ের মধ্যে 58টা মাদ্রাসা 957 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল। গ্রামের লোক জানে না, পেপার অ্যাডভার্টাইজমেন্ট নেই, করে সুপ্রিম কোর্টে চলে গেল। করে সুপ্রিম কোর্টে চলে গেল। বলে আমরা গিয়ে কন্টেম্পট পিটিশন ফাইল করলো, স্যার আমরা নিয়োগ করেছিলাম ওই সময়, সরকার স্যালারি দিচ্ছে না। সরকার তো জানেন, আর বলে লাভ নেই। কাজ হয়ে গেল, নজন বেতন পেয়ে গেল। চুয়াডাঙ্গা হাই মাদ্রাসা, পশ্চিম মেদিনীপুর, মামনি সামন্ত এবং তার, সরি, মামনি শাসমল এবং আদার্স নজনের স্যালারি হয়ে গেল। ডিআই কোর্টে বললেন, হ্যাঁ স্যার, আমার কোনো কিছু সমস্যা নেই। বলে রাখি, সেই ডিআই কিন্তু এখন জেলে আছেন, চাপেশ্বর সর্দার। তো এইবার 983 জন, সরকার যেরকম হাওয়া, ওই 957 জন যদি চাকরি পেয়ে যেত, তাহলে দেখে রাখুন, তারপর সেইটা বাকি 5000ও ওইভাবে ফিল আপ হয়ে যেত। আর কোনো ছাত্রছাত্রীকে আর কষ্ট করে পড়াশোনা করতে হতো না পরীক্ষার জন্য। তো যাকে সেখানেও সেই ছাই ফেলতে ভাঙাকুলো ফোরাম, রাত জেগে কাগজপত্র তৈরি করে মাদ্রাসাকে লোককে ডেকে ডেকে, অনেক সমস্যা আছে, লোকাল লোকজন ভয় দেখাচ্ছে, গিয়ে আলটিমেটলি একটা সুপ্রিম কোর্ট একটা কমিটি করে দিলেন এবং কমিটি সবাইকে ডাকলেন যে হ্যাঁ, আপনারা তো নিয়োগ করেছেন, ভালো কথা, কাগজপত্রগুলো নিয়ে আসুন। তিনটে নোটিফিকেশন ছিল, দুটো, একটা 2015 সালে, একটা 2016 সালে। নোটিফিকেশনগুলো নিয়ে আসুন, চাকরি নিয়ে যান। শুধু চাকরি না, 7 বছরের এরিয়ার, মানে বুঝতে পারছেন একজন নর্মাল টিচারের 7 বছরের এরিয়ার কত টাকা হয়? এবং ওদের সঙ্গে যারা চুক্তি করেছিলেন যে ওকে এখন কিছু টাকা দাও, তোমার এরিয়ারটা আমাকে দিয়ে দেবে, কারণ তুমি তো পড়াওনি ওই সময়, ওটা আমার টাকা, আর চাকরিটা তোমার। এইটা শর্ত হয়েছিল, আপনি খোঁজ নিয়ে দেখুন, ঠিক আছে? এবং আপনারাও জানেন যে কে ওটা করেছিল। উনি এখন সরকারের নেতা, তো কিছু বলা যাবে না, আমার ঘাড়ে তো 10টা মাথা নেই। যাকে তো আমরা হিসেব করে দেখেছিলাম, যদি সরকার ওই মুহূর্তে সবাইকে টাকা দিতে যেত, 300 কোটি টাকা খরচা হতো এরিয়ার দিতে।
300 কোটি টাকা কার পকেটে যেত, কাদের পকেটে যেত, সেটা হয়তো পরে ইডি বা সিবিআই প্রমাণ করতো, আমি ওদিকে আর যাচ্ছি না। যখন হলো তো 957 জনের মধ্যে 540 জনের মধ্যে, আমি তো আর সরকারি আধিকারিক নয় যে এক্সাক্ট ডাটা থাকবে, রাফলি 540 জনের মধ্যে হাজির হলেন শুনানিতে। এবং কমিটিটা খুব উচ্চ পর্যায়ের ছিল, ওখানে একজন হাইকোর্টের রিটায়ার্ড জাজ ছিলেন, একজন আইএএস অফিসার ছিলেন। তো ওনারা খুব চাইছিলেন, স্বাভাবিক, সবাই চায় যে বাচ্চারা চাকরি করুক, খুব চেষ্টা করলেন চাকরি দেওয়ার, কিন্তু একজনেরও কাগজ রেডি ছিল না যে চাকরি দেওয়ার মতো বা চাকরি করার মতো কোনো প্রমাণ ছিল না। ফলে সবগুলোই বাদ। এখন সমাজে কি প্রচার করা হচ্ছে যে তোমাদের চাকরি হয়ে গেছিল, ওই ফোরামের ইসরারুল মন্ডল আছে আর মুখলেসুর রহমান আছে, ওদের জন্য চাকরি তোদের হয়নি, যা ওদের মার। হচ্ছে এটা সত্যি হচ্ছে, আপনাদের হচ্ছে? ওকে, তারপর আমরা কি ভেবেছি?